হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে কয়েকটি বেবি ছোট, আমরা যেগুলো রেনকোট বলি, আজকে রেনকোট শেয়ার করব। আমি এখানে কয়েকটা হাতে সেলাই করেছি, হাতের ফুল হাতের কাজ করেছি, আর কয়েকটা মেশিন দিয়ে সেলাই করেছি। সবগুলো আপনাদেরকে দেখাবো। তো দেখুন, এখানে আমি কয়েকটা মেশিনে সেলাই করেছি আর কতগুলো হাতে। দেখতে পাচ্ছেন হাতেরগুলো অনেক বেশি সুন্দর লাগতেছে মেশিনেরগুলো চেয়ে। আপনারা চাইলে ট্রাই করতে পারেন আপনাদের বেবির জন্য, বা যদি আপনাদের কোনো এরকম অর্ডারই থাকে তাইলে করতে পারেন। তো দেখে কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে। আশা করি আপনাদের সবার অনেক ভালো লাগবে। কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। তো আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ হাফেজ।